নমস্কার। যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণ, করুণাময়ী মা সারদা এবং যুগাচার্য স্বামী বিবেকানন্দের রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে শুরু করছি প্রতিদিন কথামৃত। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীরিতং কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আমরা পড়ব পাঁচশো আটত্রিশ পাতা। কালকে আমরা পড়ছিলাম যে কোন্নগরের ভক্তরা এসছেন, তার সঙ্গে একজন নতুন কি বলে তাকে, সন্ন্যাসী এসছেন আর কি, নতুন সাধক, সাধক বলছেন, নতুন সাধক এসছেন এবং সেখানে ঠাকুরের নরেন্দ্র গান গাইছেন। কালকে শেষ ছিল যে সে বেদ বিধির পার, বেদ বেদান্ত শাস্ত্র পড়ে কি তাকে পাওয়া যায়? নরেন্দ্রর প্রতি বলছি, বুঝেছিস, বেদে কেবল আভাস। নরেন্দ্র আবার তানপুরা আনিতে বলিলেন। ঠাকুর বলিলেন, আমি কি আমি গাইব। এখনো ভাবাবেশে রহিয়াছেন। ঠাকুর গাহিতেছেন, আমি ওই খেদে খেদ করি শ্যামা, তুমি মাতা থাকতে আমার জাগা ঘরে চুরি গো। মা বিচার কেন করাও? আবার গাহিতেছেন, এবার আমি ভালো ভেবেছি, ভালো ভাবির কাছে ভাব শিখেছি, ঘুম ঘুম ভেঙেছে আর কি ঘুমাই, যোগে জাগে জেগে আছি। যোগনিদ্রা তোরে দিয়ে মা ঘুমেরে ঘুম পাড়াইছি। ঠাকুর ঠাকুর বলিতেছেন, আমি হুঁশে আছি, এখনো ভাবাবস্থা। সুরাপান করিনি আমি, সুধা খাই জয় কালী বলে। মন মাতালে মাতাল করে, মদ মাতালে মাতাল বলে। ঠাকুর বলিয়াছেন, মা বিচার আর শুনব না। নরেন্দ্র গাইতেছেন, আমায় দে মা পাগল করে, আর কাজ নাই জ্ঞান বিচারে, তোমার প্রেমের সুরাপানে করো মাতোয়ারা, ওমা ভক্ত চিত্তহরা ডুবাও প্রেম সাগরে।
ঠাকুর ঈষৎ হাসিতে হাসিতে বলিতেছেন, দে মা পাগল করে, তাকে জ্ঞান বিচার করে শাস্ত্রের বিচার করে পাওয়া যায় না। কোন্নগরের গায়কের কালোয়াতি গান ও রাগিনী আলাপ শুনিয়া প্রসন্ন হইয়াছেন। বিনীতভাবে গায়ককে বলিতেছেন, বাবু, একটি আনন্দময়ের নাম। গায়ক, মহাশয় মাফ করবেন। শ্রীরামকৃষ্ণ গায়ককে হাত জোড় করিয়া প্রণাম করিতে করিতে বলিতেছেন, বলছেন, না বাপু, একটি জোর করতে পারি। এ বলিয়া গোবিন্দ অধিকারীর যাত্রায় বৃন্দার উক্তি কীর্তন গান গাই গাইয়া বলিতে গাইয়া বলিতেছেন। রাই বলিলে বলিতে পারো, কৃষ্ণের জন্য জেগে আছে, সারা রাত জেগে আছে, মান করিলে করিতে পারে। বাপু, তুমি ব্রহ্মময়ের ছেলে, তিনি ঘটে ঘটে আছেন, অবশ্য বলবো। চাষা গুরুকে বলেছিল মেরে মন্ত্র লব। গায়ক সহাস্যে, জুতো মেরে। শ্রীরামকৃষ্ণ শ্রী গুরুদেবকে উদ্দেশ্য উদ্দেশ্যে প্রণাম করিতে করিতে সহাস্যে, অত দূর নয়। আবার ভাবাবিষ্ট হইয়া বলিতেছেন, প্রবর্তক, সাধক, সিদ্ধ, সিদ্ধের সিদ্ধ। তুমি কি সিদ্ধ না সিদ্ধের সিদ্ধ? আচ্ছা, গান করো। গায়ক রাগিনী আলাপ করিয়া গান গাহিতেছেন, মন বারণ, শব্দব্রহ্মে আনন্দ, মা আমি না তুমি। শ্রীরামকৃষ্ণ আলাপ শুনিয়া, বাবু এতেও আনন্দ হয়, এতেও আনন্দ হয় বাবু। গান সমাপ্ত হইল। কোন্নগরের ভক্তেরা প্রণাম করিয়া বিদায় লইলেন। সাধক জোর হাতে প্রণাম করিয়া বলছেন, গোসাইজি তবে আসি। ঠাকুর এখনও ভাবাবিষ্ট, মার সঙ্গে কথা কহিতেছেন। মা, আমি না তুমি? আমি কি করি? না না, তুমি। তুমি বিচার শুনলে না এতক্ষণ আমি শুনলাম? না, আমি না, তুমি শুনলে। এভাবে ঠাকুর ভাবাবেশায় কথা বলে যাচ্ছেন যে তুমি বিচার শুনলে না এতক্ষণ আমি শুনলাম? কে শুনল? মা শুনলেন? মার মানে হয়তো বলছেন যে আমার কান দিয়ে মাই শুনছেন। সে বলছেন তুমি বিচার শুনলে না এতক্ষণ আমি শুনলাম? কে শুনল বিচারটা? না আমি না, তুমি। তুমি আমার যা কিছু সব তো তুমি। বলছেন আমি না, তুমি, তুমি শুনলে। পূর্ব কথা, সাধুর ঠাকুরকে শিক্ষা, তমগুণী সাধু। ঠাকুর প্রকৃতিস্থ হইয়াছেন। নরেন্দ্র, ভবনাথ, মুখুজ্জে ভ্রাতৃদ্বয় প্রভৃতি ভক্তদের সহিত কথা কহিতেছেন। সাধকটির কথায় ভবনাথ সহাস্যে, কিরকম লোক? রামকৃষ্ণ, তমগুণী ভক্ত। ভবনাথ খুব শ্লোক বলতে পারে। শ্রীরামকৃষ্ণ, আমি একজনকে বলেছিলাম ও রজগুণী সাধু, ওকে সিদ্ধিটিতে দেওয়া কেন?
আর একজন সাধু আমায় শিক্ষা দিলেন, অমন কথা বলো না, সাধু তিন প্রকার, সত্যগুণী, রজগুণী, তমগুণী। সেই দিন থেকে আমি সব রকম সাধুকে মানি। বলছেন, আবার পড়ছি আমরা, রামকৃষ্ণকে রাম ঠাকুর বলছেন, আমি একজনকে বলেছিলাম ও রজগুণী সাধু, ওকে সিধিটিতে দেওয়া কেন? রজগুণী সাধু মানে তার সব মানে সংগ্রহ করার এই ধরনের আছে আর কি, দেখানো ব্যাপারগুলো আছে। তিনি বলছেন ওকে দেওয়া কি দরকার কি আছে। তখন আরেকজন সাধু আমায় শিক্ষা দিলে, ঠাকুর বলছেন, তখন আরেকজন সাধু আমায় শিক্ষা দিলে, অমন কথা বলো না, সাধু তিন প্রকার, সত্যগুণী, রজগুণী, তমগুণী। এই তিন প্রকার সাধুই আছে, সব সাধুর মধ্যে সব কিছুই আছে, কিন্তু তারা সাধুই। এ বলছেন সেই দিন থেকে আমি সব রকম সাধুকে মানি। নরেন্দ্র সহাস্যে, কি হাতি নারায়ণ, সবই নারায়ণ? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তিনি বিদ্যা অবিদ্যা রূপে লীলা করছেন। দুই আমি প্রণাম করি। চণ্ডীতে আছে তিনিই লক্ষ্মী, আবার হতভাগার ঘরে অলক্ষ্মী। ভবনাথের প্রতি, এটা কি বিষ্ণু পুরাণে আছে? ভবনাথ সহাস্যে, আজ্ঞা তা জানি না। কোন্নগরের ভক্তরা আপনার সমাধি অবস্থা আসছে বুঝতে না পেরে উঠে যাচ্ছিল। শ্রীরামকৃষ্ণ, কে আবার বলছিল তোমরা বসো? ভবনাথ সহাস্যে, সে আমি। শ্রীরামকৃষ্ণ, তুমি বাছা ঘটাতেও যেমন, আবার তাড়াতেও তেমনি। গায়কের সঙ্গে নরেন্দ্রর তর্ক হইয়াছিল, সেই কথা হইতেছে। নরেন্দ্রের প্রতি উপদেশ, সত্যের তম হরিনাম মাহাত্ম্য। মুখুজ্জে নরেন্দ্রও ছাড়েন নাই। শ্রীরামকৃষ্ণ, না, এরূপ রোখ চাই, একে বলে সত্যের তম। লোকে যা বলবে তাই কি শুনতে হবে? বেশ্যাকে কি বলবে, আচ্ছা যা হয় তুমি করো, তাহলে বেশ্যার কথা শুনতে হবে? মান করাতে একজন সখী বলেছিল শ্রীমতীর অহংকার হয়েছে। বৃন্দা বললে, এ অহং কার? এ তারই অহং, কৃষ্ণের গরবে গরবিনী। এইবার হরিনাম মাহাত্ম্যের কথা হইতেছে। ভবনাথ, হরিনামে আমার গা যেন খালি হয়। শ্রীরামকৃষ্ণ, যিনি পাপ হরণ করেন তিনিই হরি, হরি ত্রিতাপ হরণ করেন। আর চৈতন্যদেব হরিনাম প্রচার করেছিলেন, অতএব ভালো। দেখো চৈতন্যদেব কত বড় পণ্ডিত, আর তিনি অবতার। তিনি যে কালে এই নাম প্রচার করেছিলেন এ অবশ্য ভালো। সহাস্যে, চাষারা নিমন্ত্রণ খাচ্ছে, তাদের জিজ্ঞাসা করা হলো, তোমরা আমড়ার অম্বল খাবে? তারা বললে, যদি বাবুরা খেয়ে থাকেন তাহলে আমাদের দেবেন। তারা যে কালে খেয়ে গেছেন সেকালে ভালোই হয়েছে। সকলের হাস্য। এই যে হরিনাম প্রচার করেছেন, স্বয়ং ভগবান তিনি চৈতন্যদেব হরিনাম প্রচার করেছেন, হরিনাম করেছেন, অতএব তিনি যখন করেছেন তখন এটা নিশ্চয়ই ভালো। তার আবার একটা উপমা দিচ্ছেন কীরকম, যে চাষারা খেতে বসেছেন, অম্বল খাবে কিনা জিজ্ঞাসা করছেন, বলছে বাবুরা খেয়েছে কিনা, বাবুরা খেলে সেটা ঠিক হয়ে যাবে, সেটা মানে প্রমাণিত সত্য। ঠিক সেমনি চৈতন্যদেব যে হরিনাম করেছেন সেটা প্রমাণিত সত্য, তিনি সমস্ত পাপ হরণ করবেন। শিবনাথকে দেখিবার ইচ্ছা, মহেন্দ্রের তীর্থযাত্রা প্রস্তাব। ঠাকুর শিবনাথ শাস্ত্রীকে দেখিতে যাইবেন ইচ্ছা হইয়াছে, তাই মুখুজ্জেকে বলিতেছেন, একবার শিবনাথকে শিবনাথকে দেখতে যাব, তোমাদের গাড়িতে গেলে আর ভাড়া লাগবে না। মুখুজ্জে, যে আজ্ঞা, তাই একদিন ঠিক করা যাবে। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, আচ্ছা আমাদের কি লাইক করবে? অত ওরা, মানে ব্রাহ্মভক্তের কথা বলছে, অত ওরা সাকারবাদীদের নিন্দা করে। শ্রীযুক্ত মহেন্দ্র মুখুজ্জে তীর্থযাত্রা করিবেন, ঠাকুরকে জানাইতেছেন। শ্রীরামকৃষ্ণ সহসে, সে কি গো, প্রেমের অঙ্কুর না হতে হতে যাচ্ছ? অঙ্কুর হবে, তারপর গাছ হবে, তারপর ফল হবে। তোমার সঙ্গে বেশ কথাবার্তা চলছিল। মহেন্দ্র, আজ্ঞা একটু ইচ্ছা হয়েছে ঘুরে আসি, আবার শীঘ্র ফিরে আসব। এ বলে শেষ হচ্ছে এখানে। এরপর আমরা যাব নবম পরিচ্ছেদে। নরেন্দ্রর ভক্তি, যদুমল্লিকের বাগানে ভক্ত সঙ্গে শ্রী গৌরাঙ্গের ভাব। অপরাহ্ন হইয়াছে, বেলা পাঁচটা হইবে। ঠাকুর গাত্রোত্থান করিলেন। ভক্তেরা বাগানে বেড়াইতেছেন, অনেকে শীঘ্র বিদায় লইবেন। ঠাকুর উত্তরের বারান্দায় হাজরার সহিত কথা কহিতেছেন। নরেন্দ্র আজকাল গুহদের বড় ছেলে অন্নদার কাছে প্রায় যান। হাজরা, গুহদের ছেলে অন্নদা, শুনলাম বেশ কঠোর করছে, সামান্য সামান্য কিছু খেয়ে থাকে, চার দিন অন্তর অন্ন খায়। শ্রীরামকৃষ্ণ, বলো কি, কে জানে কোন ভেকসে নারায়ণ মিল যায়, কোন ভেক ধরলে নারায়ণ মিলে যায়, ঠাকুর বলছেন। হাজরা, নরেন্দ্র আগমনী গাইলে। শ্রীরামকৃষ্ণ ব্যস্ত হইয়া, কীরকম? কিশোরী কাছে দাঁড়াইয়া ঠাকুর বলছেন, তুই ভালো আছিস? ঠাকুর পশ্চিমের গোল বারান্দায় শরৎকাল, গেরুয়া রঙে ছোপানো একটি ফ্লানেলের জামা পরিতেছেন ও নরেন্দ্রকে বলছেন, তুই আগমনী গেয়েছিস? গোল বারান্দা হইতে নামিয়া নরেন্দ্রর সঙ্গে গঙ্গার পোস্তার উপর আসিলেন। সঙ্গে মাস্টার। নরেন্দ্র গান গাহিতেছেন। কেমন করে পরের ঘরে ঘরে ছিলি উমা বলমাতায়, কত লোকে কত বলে, শুনে প্রাণে মরে যায়। চিতাভস্ম মেখে অঙ্গে জামাই বেড়ায় মহারঙ্গে, তুই নাকি মা তারই সঙ্গে সোনার অঙ্গে মাখিস ছাই।
কেমনে মা ধৈর্য ধরে, জামাই নাকি ভিক্ষা করে, এবার নিতে এলে পরে বলবো উমা ঘরে নাই। ঠাকুর দাঁড়াইয়া শুনিতেছেন, শুনিতে শুনিতে ভাবাবিষ্ট। এমন সুন্দর গান শুনতে শুনতে আমাদেরই একটা অদ্ভুত আবেশ আসছে যে ঠাকুর তো কথাই নেই। এখনও একটু বেলা আছে, সূর্যদেব পশ্চিম গগনে দেখা যাইতেছেন। ঠাকুর ভাবাবিষ্ট। তাহার একদিকে উত্তর বাহিনী গঙ্গা, কিয়ৎক্ষণ হইল জোয়ার আসিয়াছে। পশ্চাতে পুষ্পোদ্যান, ডান দিকে নবত ও পঞ্চবটী দেখা যাইতেছে। কাছে নরেন্দ্র দাঁড়াইয়া গান গাহিতেছেন। সন্ধ্যা হইল। নরেন্দ্র প্রভৃতি ভক্তেরা প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিয়াছেন। ঘরে ঠাকুর আসিয়াছেন ও জগন্মাতার নাম ও চিন্তা করিতেছেন। শ্রীযুক্ত যদু মল্লিক পার্শ্বের বাগানে আজ আসিয়াছেন। বাগানে আসিলে প্রায় ঠাকুরকে লোক পাঠাইয়া লইয়া যান। আজ লোক পাঠাইয়াছেন, ঠাকুরের যাইতে হইবে। শ্রীযুক্ত অধর সেন কলিকাতা হইতে আসিয়া ঠাকুরকে প্রণাম করিলেন। ভক্ত সঙ্গে শ্রীযুক্ত যদু মল্লিকের বাগানে শ্রী গৌরাঙ্গের ভাব। আমরা জানি যে দক্ষিণেশ্বরে খুব কাছেই যদু মল্লিক থাকতেন, তিনি ঠাকুরের খুব পরম ভক্ত ছিলেন এবং তিনি এলেই ঠাকুরের কাছে আসতেন অথবা ঠাকুরকে নিয়ে যেতেন। ভক্ত সঙ্গে শ্রীযুক্ত যদু মল্লিকের বাগানে শ্রী গৌরাঙ্গের ভাব। ঠাকুর শ্রীযুক্ত যদু মল্লিকের বাগানে যাইবেন। লাটুকে বলিতেছেন, লণ্ঠনটা জ্বাল, একবার চল। ঠাকুর লাটুর সঙ্গে একাকী যাইতেছেন, মাস্টার সঙ্গে আছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, তুমি নারায়ণকে আনলে না কেন? মাস্টার বলিতেছেন, আমি কি সঙ্গে যাব? শ্রীরামকৃষ্ণ, যাবে, অধর টধর সব রয়েছে। আচ্ছা এসো। মুখুজ্জেরা পথে দাঁড়াইয়াছিলেন। ঠাকুর মাস্টারকে বলিতেছেন, ওরা কেউ যাবেন? মুখুজ্জেদের প্রতি, আচ্ছা বেশ চলো, তাহলে শীঘ্র উঠে আসতে পারব। এই কথা বলছেন যদু মল্লিকের বাড়িতে। আমরা দেখছি যে মাস্টার মশাই জিজ্ঞাসা করছেন তিনি যাবেন কি না। তো মাস্টার মশাইকে বলছেন যে ঠিক আছে চলো, এবং পথে মুখুজ্জেদের সঙ্গেও দেখা হয়েছে। মুখুজ্জেদেরও বললেন যে আচ্ছা চলো, জিজ্ঞাসা করছেন ওরা কি যাবেন? তারপরে মুখুজ্জেদের বলছেন আচ্ছা বেশ চলো। এই বললেন চলো, তো ঠাকুর বলছেন সঙ্গে যে তাহলে শীঘ্র উঠে আসতে পারবো, কারণ মুখুজ্জেদের চলে যেতে হবে, তো সেই ইয়েতে ঠাকুর উঠে আসতে পারবেন, তা নাহলে ওখানে কথা বলতে বলতে অনেক রাত হয়ে যেতে পারে। তাই হয়তো ঠাকুর মুখুজ্জেদেরও সঙ্গে নিয়ে নিলেন।
আজকের মতো আমরা এখানেই রাখছি। নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিডং তং রামকৃষ্ণ শিরসা নমামি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।